ভা*গ্য*বতী নারী কাকে বলে জানেন? যে নারী তার জীবনে একজন সঠিক পুরুষ পেয়েছে, যে পুরুষ তাকে সম্মান করে, ভালোবাসে, আগলে রাখে তার ছায়া দিয়ে, যে পুরুষ তার শুধু ভালো সময় না, খারাপ সময়ও তার পাশে থাকে, নিজের সর্বোচ্চ দিয়ে তাকে আগলে রাখে। তার শখের নারী কষ্ট পাবে এমন কাজ সে কখনোই করে না। সঠিক পুরুষের নজর শুধুমাত্র তার শখের নারীর দিকেই থাকে সব সময়। হাজারো নারীকে সে ইগনোর করে শুধুমাত্র একজনকেই আসক্ত হয়ে থাকে। জীবনে যে কোনো পরিস্থিতিতে সে সব সময় হাতে হাতটা শক্ত করে ধরে রাখে। সঠিক পুরুষের ভালোবাসা আসলেই অনেক সুন্দর হয়, আর সেই ভালোবাসা যে নারী পেয়েছে সেই নারী নিঃসন্দেহে ভা*গ্য*বতী।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে একটু ঘুরতে চলে এসেছি চিটাগং বোট ক্লাবে। এই যে আমি আছি, আমার ছোট পুচকে দানিয়াল, এই যে আমার বড় পুচকে দাইয়ান, আর ওর বাবা গিয়েছে হচ্ছে টিকিট কাউন্টারে, ওখানে একটু ইনফরমেশন দিয়ে আসতে গিয়েছে, কারণ বোট ক্লাবে আসতে গেলে এগুলা হচ্ছে ফর্মালিটি, এগুলা মেনটেন করতে হয়। তো যাই হোক, আমরা একটু দুপুর দুপুর চলে এসেছি, কারণ দুপুর দুপুর না আসলে এখানে এত পরিমাণ ভিড় থাকে, মানে নিজেদের মতো কন্টেন্ট তৈরি করবেন, কোনো ভিডিও মেক করবেন, খুব কঠিন হয়ে যায়, এখানে অনেক বেশি ভিড় থাকে। সো এই জন্য একটু দুপুর দুপুরেই খাওয়া দাওয়া করে চলে এসেছি। তো এই তো সারাদিন ঘুরবো আজকে, সারা বিকেল আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, সাথে থাকবেন। আসলে এখন মানে এমন একটা ওয়েদার, নাতিশীতোষ্ণ, না হচ্ছে গরম না হচ্ছে শীত, বাচ্চাদেরকে কি পরাবো বুঝতে পারি না। তো একটা টি শার্ট পরাই নিয়ে এসেছি এবং প্যান্ট পরাই নিয়ে আসছি, আর একটা ফুল হাতার গেঞ্জি নিয়ে এসেছি, যাতে শীত যদি লাগে বা সন্ধ্যার দিকে যদি বাতাস আসে সেক্ষেত্রে ওটাও পরাই নিয়ে চলে যাবো। আর এখন তো প্রচুর গরম, কি করবো। এই দেখেন এখানে হচ্ছে ফুলের গাছ দেখেছে না বড়টা, দানিয়ে দাইয়ান ও ফুলের গাছ দেখে এখানে ফুল উঠাচ্ছিল, আর ফুলটা অনেক সুন্দর। এটাকে আমরা হচ্ছে আমাদের গ্রামের ভাষায় কাগজ ফুল বলে থাকে। এটাকে গ্রামের ভাষায় কাগজ ফুল বলে থাকি, বাট এটার একটা সুন্দর নাম আছে যেটা আমি জানি না। কোথায় যাচ্ছ বাবা? বাবার কাছে? এই যে উনি চলে এসেছে। এই যে আজকে একটু ঘুরবো, অনেক রোদ এই মুহূর্তে। আয়ান কোথায় তুমি? আমি তো তোমাকে দেখতেই পাই না বাবা। ধরবো তোমাকে? ধরবো? এসো। কেন?
আজকের ব্লগ ভিডিও আমি এখানেই শেষ করছি এবং নেক্সট ব্লগ ভিডিও দেখতে হলে কিন্তু অবশ্যই আপুর সাথে থাকতে হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।